হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এসেছি বর্ডারে। বর্ডারে এসে দেখেন বর্ডারের সাইডে কাজ চলছে। ইন্ডিয়া ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। আমরা এখন বাংলাদেশে আছি। এ দেখেন border guard, Bangladesh border guard. ওই পাশে আমাদের যেতে দিবে না, কারণ পাসপোর্ট ছাড়া কখনো যেতে দেয় না। ওই যে ওই পাশে ইন্ডিয়ারদের বাড়ি ঘর। এই যে এটা কোথায় অবস্থিত জানেন? এটা হলো এটি জামালপুর জেলার বক্সীগঞ্জ উপজেলায় 4 কিলো যেতে হবে। 4 কিলো যাওয়ার পরে কামালপুর, কামালপুর এটাই কামালপুরের বর্ডার। এরপরে আপনারা যারা ঘুরতে চান তারা আসতে পারেন। এবং দেখেন সাইডে আমরা বোর্ডে পড়লাম, সাবধান সামনে সীমান্তবদ্ধ। এটা পরে আমরা পরে ওদিকে গেলাম না। দেখেন যে বর্ডারটা আমরা পুরাটাই তুললাম। তোলার পরে আমরা একটু স্লো মোশন করলাম। এটাকে স্লো মোশন ওই ক্যামেরার মাধ্যমে করলাম, না হলে ওই যে ইন্ডিয়ায় আমরা ছবির কথা বলে আমরা ভিডিও করে ফেলেছি, এই জন্য অনেকজন অনেক বর্ডার গার্ড আমাদেরকে ধমক দিয়েছে, কিন্তু আমরা বলছি এটা এখানে আমরা ছবি তুলছি। আপনারা ভিডিও করবেন ছবির কথা বলে এবং আপনারা আসতে পারেন। যারা চিনেন তারা একটু কমেন্ট করে জানাবেন। আমরা এখানে গিয়েছি সময় বিকাল 5টা, এবং আপনারা যারা যাবেন তারা দুপুরে যাবেন বা বিকালেও যেতে পারেন। যারা কাছে আছেন তারা তো যাইতেই পারবেন, এবং যারা চেনেন তারা তো ভালোই। সাইডে দেখবেন একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, এর জন্য আমরা ডরাচ্ছিলাম। পরে সে আস্তে করে সে বর্ডারের ওদিক দিয়ে যাচ্ছে, দেখতে থাকেন। পরে আমরা এটা স্লো মোশন করেছি ক্যামেরার মাধ্যমেই, কারণ তারা ভিডিও করতে দেয় না, এর জন্য আমরা ভিডিও করেছি, স্লো মোশনে করেছি, আস্তে আস্তে করেছি যেন তারা টের যেন না পায়। তারপরে এইসব দেখে আমরা চলে গেলাম। চলে যেতে দেখেন হাওয়া নাই এই বর্ডার গার্ডের, বাংলাদেশ বর্ডার গার্ডের হাওয়া শেষ। ওই দেখেন একজনের পিস্তল, ইয়ো মা।
এই যে আমি, এই যে আমাকে দেখেন, এই যে আমি।